আমার নবী পাকের জন্মদিন উপলক্ষ করে মিলাদুন নবী দিয়েছে। আমার নবী পাকের মহাব্বতে যে ভাই যাহারা এই নবী দিবস উদযাপন করেছে, আল্লাহর নবীর মহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক জবানে ঘোষণা করলেন, কেউ যদি আমার নবী পাকের জন্মদিন উপলক্ষ করে এক দিরহাম টাকা খরচা করে, আমি আবু বকর জানিয়ে দিলাম, জান্নাতের ভিতরে আমি আবু বকর আমার পাশাপাশি থাকবে। জোরে বলুন। আজকে কিছু বেহুদা মার্কা মোল্লা মৌলবী বেরিয়েছে গো, ইন্টারনেটে দেখছিলাম, এরা বলে নবী দিবস করা যাবে না। ওই সমস্ত কুলাঙ্গারের বাচ্চাদের বলতে চাই, তাহলে কি ফাংশন দেওয়া যাবে? যারা বলে নবী দিবস পালন করা যাবে না, তাদেরকে বলতে চাই, তাহলে কি গাজন দেওয়া যাবে? এ সমস্ত কুলাঙ্গারদের বক্তব্য শুনবে না, এরা হলো ইহুদিদের দালাল। এরা বলে নবী দিবস পালন করা যাবে না, এরা বলে নবী মারা গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে, মরা গরু ঘাস খায়। এই সমস্ত কুলাঙ্গারের বাচ্চাদের কানটা ধরিয়ে আমার নবী পাকের মাজার মোকাদ্দাসের কাছে যদি নিয়ে যাওয়া হয়, নবী পাকের এমনও আশিক উম্মাত উম্মাতিরা আছে, এখন আমার নবী পাকের মাজারের মোকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে যদি সালাম দেয়, আমার নবী মাজারের ভিতর থেকে সালামের জবাবটা দিয়ে থাকে। ওই আশিক উম্মাত উম্মাতিরা আমার নবী পাকের সালামের জবাবটা নিজে কানে শুনতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা প্রমাণ নেবে? কিতাব দিয়ে ভরে দেবো। খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি, উসমান হারুনি রাহমাতুল্লাহ আলীকে উভয়ে দুইজনে আমার নবী পাকের মাজার মোকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে সালাম দিয়েছিল। আল্লাহ নবী মাজারের ভেতর থেকে সালাম দিয়েছিলেন। খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি, উসমান হারুনি উভয়ে দুইজনে আমার নবী পাকের সালামের জবাবটা নিজে কানে শুনতে পেয়েছিলেন। জোরে বলুন সুবহান। শুধু তাই নয়, আমার আপনার পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির পীর কলিকাতার জমিনে সুফি ফাতেহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহি, যিনাকে রসুলের নামা বলা হয়, রসুলুল্লাহর সঙ্গে এতটা সুসম্পর্ক তৈরি করেছিলেন, এতটা রসুলুল্লাহর সঙ্গে মহাব্বত ভালোবাসা তৈরি করেছিলেন। আমার নবী পাকের উপরে যখন দরুদ পাঠ করতেন, আমার নবী পাককে যখন দেখার ইচ্ছা করতেন, প্রতিটি পলকে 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 আমার নবী পাকের সালামের জবাবটা, আমার নবী পাকের চাঁদ মুখ নুরানি চেহারা মোবারকটা দেখতে পেতেন। জোরে বলুন সুবহান।
নবীকে চিনলে না, নবীকে বুঝলে না, নবী পাকের সঙ্গে মহাব্বাত করলে না, এরা নবী পাকের কিভাবে বেইজ্জতি করা যায় সেই রকম চিন্তা ভাবনা, সেই রকম টেন্ডেন্সি। এই সমস্ত টেন্ডেন্সি তো ইহুদিদের, আপনার ভিতরে কেন এলো? আপনি দেখতে পারেন না? তামাম পৃথিবী জুড়ে মুসলমানদের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করছে। আমাদের বর্তমানে যে সরকার আছে, এই সরকার কয়েকদিন আগে একটা বিল পাস করলো, যে বিলের মারফতে মুসলমানদের উপরে কতটা ক্ষতি হবে ভাষায় বলতে পারবো না। ওয়াকফ সম্পত্তি নিয়ে কেড়ে নিতে যাচ্ছে। এই ওয়াকফ সম্পত্তি যদি কেড়ে নেয়, পৃথিবীর জমিনে, বাংলা জমিনে, ভারতের জমিনে লক্ষ লক্ষ মাদ্রাসা, লক্ষ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ কবরস্থান ওদের রায়ত্ব তো চলে যাবে। আমরা হায় হায় করতে থাকবো। ঠিক কিনা ভুল? এই ওয়াকফ সম্পত্তি তোমার বাপের সম্পত্তি নয়, এই সম্পত্তি হলো আমাদের পূর্বপুরুষের, এই সম্পত্তি আমাদের, আমাদের সম্পত্তির উপর আপনার হাত দেওয়ার অধিকার নেই। ঠিক কিনা ভুল বলেন? এই পৃথিবীর জমিনে মুসলমানদের উপরে, মুমিনদের উপরে, আলেমদের উপরে যারা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, নবীদের উপরে যারা অন্যায় অত্যাচার করেছে, আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে। হাজারো প্রমাণ হচ্ছে। আজকে তুমি মুসলমানদের উপর অত্যাচার করছো, আপনি কিতাব পড়েন না? কিতাবে দেখেন না? এই পৃথিবীর জমিনে একটা রাজা ছিল, যে রাজাটার নাম হলো নমরুদ। এই নমরুদ এত বড় শয়তান ছিল, আমাদের নবীকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে মারার, ফেলা দেওয়ার জন্য চেষ্টা করেছিল, নানানভাবে অন্যায় অত্যাচার করার চেষ্টা করেছিল। তাই আল্লাহ পাক আমাদের আব্বাজান, আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বাঁচিয়ে নিলেন। ওই নমরুদকে নেংড়া মশার দ্বারা পৃথিবীর জমিন থেকে কুত্তা পেটা করে জনমের মতন বিদায় করে দিয়েছিলেন। এই পৃথিবীর জমিনে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ছিল। এই মুসা আলাইহিস সালামের সঙ্গে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। তৎকালীন সময়ের টপ র্যাঙ্কের ক্রিমিনাল ছিল ফেরাউন। এই ফেরাউন আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে নানান ধরনের পরিকল্পনা করেছিল। তাই ওই ফেরাউনকে আল্লাহ পাক সাগরের ভিতরে পিঁমড়ে মারা করে দিল, আর আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক হেফাজত করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই পৃথিবীর জমিনে যারা মুসলমানদের উপরে, কোরআনের উপরে অত্যাচার করবে তারা ধ্বংস হয়ে যাবে। ওই আপনি দেখেন না বাংলাদেশের জমিনে, ওই বাংলাদেশের জমিনে তৎকালীন সময়ে যে সরকার ছিল হাসিনা, মুসলমানদের উপরে, আলেমদের উপরে কত অন্যায় অত্যাচার অবিচার করেছিল জানেন? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দীর্ঘ 12টি বছর জেলখানার ভিতরে রেখেছিল বিনা কারণে, বিনা অন্যায়ে। জেলখানার ভিতরে কোনো কারণে কায়দা করে মারতে না পেরে জেলখানার বাইরে এনে হুজুরকে মেরে দিয়েছে। বাংলার কোটি কোটি মানুষ জানে। আল্লামা মামুনুল হককে বিনা কারণে ফাঁসিয়ে জেলখানার ভিতরে রেখেছিল। নিজের বউকে নিয়ে ঘুরতে গেলেন, নিজের বিবিকে নিয়ে ঘুরতে গেলেন, ফাঁসিয়ে তাকে জেলখানার ভিতর রাখলো। রফিকুল ইসলাম মাদানীকে দীর্ঘদিন জেলখানার ভিতর রাখলো। আমির হামজাকে দীর্ঘদিন জেলখানার ভিতর রাখলো। কেন ভাই, কিসের জন্য, কোন কারণে? আমরা সকলে টিয়া পাখি পুষি, ময়না পাখি পুষি, পুষি না পুষি না? কেন? তাকে বাড়িতে এনে কি খুলে ছেড়ে দিই, না খাঁচার ভেতর রেখে দিই? খাঁচার ভিতর রেখে দিই। এই জন্য সে কথা বলতে পারে। কাকে আমরা ধরি না, কারণ সে কথা বলতে পারে না। তাই আল্লামা সাঈদী সাহেব হক কথা বলতেন, ন্যায় কথা বলতেন, ইনসাফের কথা বলতো। তাই হাসিনার বিরুদ্ধে চলে যেত। তাই হাসিনা পরিকল্পনা করে এই সমস্ত আলেমদের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। তার বিনিময় কি হলো? তার বিনিময়ে বাংলাদেশের মানুষেরা যদি ওই হাসিনাকে হাতে নাতে একবার পেত, কি যা হাল করতো আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে আমার কনফিডেন্সে বলে, ওকে যদি একবার হাতে নাতে পেত, ওকে রাস্তায় ফেলে কুত্তার হালে পেটাতো। আলেমদের উপরে অত্যাচার করবেন না, আলেমদের সম্মান করবেন, ওলামা হযরতদের সম্মান করবেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমাদের সকলের আশা মদিনা শরীফে যাব না যাব না? জোরে বলেন। এই গুনাহগার নিয়ত করেছি আল্লাহ পাক যেন আমার নবী পাকের মাজার মুকাদ্দাস থেকে একবার ঘুরিয়ে আনে। আপনাদের সকলের জন্য, খাস করে বাংলার মানুষের জন্য দোয়া করব। আল্লাহ পাক আপনাদের সকলকে যেন আমার নবী পাকের মাজার মুকাদ্দাসের কাছ থেকে ঘুরিয়ে আনে।